দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলার চিন্তামন গ্রামে। আপনারা দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো হচ্ছে আমাদের আতাউর ভাইয়ের। তো চলুন আমরা দেখি। আর আপনারা জানেন আতাউর ভাইয়ের খামারটির নাম হচ্ছে আমিনা অ্যাগ্রো ফার্ম। আমরা ঠিকানাটা আগেই বলেছি। সরাসরি শুনে নেই গরুগুলোর তথ্য আতাউর ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আমিনা এগ্রোর স্বত্বাধিকার মোহাম্মদ আতাউর রহমান। আমি আপনাদের সামনে আজকে 12টা শায়াল গরু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন এবং যে ভাইয়ের পছন্দ হবে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করে পারলে আমি তাকে ওনাকে দিয়ে দেব। ধন্যবাদ। আমার প্রথম গরু এটা। ওটার আমার গরুগুলোর সর্বোপরি লাইফ ওয়েটের কথা বলি 247 কেজি আছে। হ্যাঁ, আপনারা এসে দেখে নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো আমার 100% একটা শাহীওয়াল। এর বাজার মূল্য বর্তমানে 17-18, কিন্তু আমি গরুর এই একুরেট দাম চাবো। আমি যে দামটা চাবো এই দামে আমার গরু বিক্রি হবে। আমি একটা একটা করে গরু বিক্রি করি না। আপনার লট হলে আমি বিক্রি করি, অন্যের মতন এটা 1,30,000 চাবো, 25 চাবো, এরকম ফাজলামো কথা বলার দরকার নেই। এটা আমার 1 নম্বর গরু। হ্যাঁ, এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল খুব সুন্দর মানের এটা শাহীওয়াল। এটা হলো 2 নম্বর গরু। এটা হলো একটা রাখাই পাখি রাখি শাহীওয়াল। এই রাখি শাহীওয়ালটা এটা হলো 3 নম্বর গরু। এটা হলো আমার একটা শাহীওয়াল লাল গরু, এটা হলো 4 নম্বর গরু। এটা হলো রাখি শাহীওয়াল, এটা একটা শাহীওয়াল, এটা হলো 5 নম্বর গরু। এটা হলো আমার 6 নম্বর গরু, যার ওজন কালার, এটা হলো আমার 6 নম্বর গরু, যার ওজন এবং কালার সব মিলে আমার গরুগুলোকে আপনারা দেখেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা হলো 7 নম্বর, 8 নম্বর, 7 নম্বর গরু। 7 নম্বর গরু, গরুটা দেখতে খুব সুন্দর এবং মার্কুলাস একটা গরু। হ্যাঁ হ্যাঁ, গরুর কালার ওজন সবগুলো দেখে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো 8 নম্বর। এটা হলো একটা শোল মাছ, তার ডাঁড়িটা কত বড় লম্বা আপনারা নিজেরাই দেখে নিতে পারেন। আমার গরুর ওজন আছে 247 কেজি।
9 নম্বর একটা মার্কলাস এবং 100 সাইয়াল, মার্কলাস এবং 100 একটা সাইয়াল গরু। এই সাইয়াল গরুটার হাত পা সব কিছু, চুট নাক কান সব ঠিক আছে এবং 100% আমার গরুকে ভ্যাকসিন করা আছে। লেম্পি এবং খুরা রোগের ভ্যাকসিন 100% করা আছে। লেম্পি এবং খুরা রোগের ভ্যাকসিন 100% আমার কাছে করা আছে। দর্শক, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, এই গরুটা আমার কাছে প্রায় 1 মাস ধরে আছে। এটা হলো 10 নম্বর, এটা সুন্দর মানের একটা শাহিওয়াল গরু। এটা হলো 11। হ্যাঁ, গরুর বডি স্ট্রাকচার এটা দেখলে বলা যাবে না, সেই মার্কলাস স্ট্রাকচার এবং বডি। হ্যাঁ, আর একটা তো হলো এটার ওজন তো বলা ব্যয়বহুল, কিন্তু গরুটার দুই একটা লেম্পির একটা করে ছোট্ট একটা দুই একটা টুকটাক দাগ আছে, এটা ধর্তব্যের ভিতর না, আমি তারপরেও আপনাদেরকে বলে দিলাম। এক আধ দুটো দাগ আছে, সে মনে হয় 1900 ছোটো থেকে হয়েছিল সম্ভবত। হ্যাঁ, দুই এক একটা দাগ আছে। এই হলো আমার 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এই হলো আমার গরুগুলো। দর্শক, আপনারা ভালো করে অবজারভেশন করেন, দেখে যদি ভাইয়ের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার গরুগুলো আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার মোবাইল নাম্বার 017। আমার গরুর দামটা আসলে হাটের হিসাবে তো করলে অনেক কিছু হয়ে যায়। তো আমি গরুর দাম চাইছি আপনার বেচার জন্য, যেহেতু আমার গরু সবগুলো ক্লিয়ার করা আছে, সেক্ষেত্রে 98,500 টাকা। আমার গরু 247 কেজি লাইফ ওয়েট আছে। এখন দর্শক, আমার গরু কত করে কেজি পড়বে না পড়বে এটা আমার জানার দরকার নেই। আমি কিনছি যেরকম বিক্রি করবো সেরকম, কাউকে এরকম বলতে পারবো না এই অমুক তমুক, এগুলো কাহিনী করার আমার সময় নেই। তো আমার গরুর দামটা হলো 98,500 টাকা। আমার যোগাযোগ ঠিকানা, আমার বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট, ফুলবাড়ি থানা, চিন্তামন গ্রাম, আমিনা এগ্রো। Mobile number 01711052416। Ataur ভাই, thank you, আসসালামু আলাইকুম। আমরা 16টা 16টা করছি।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম আতাউর ভাইয়ের কাছ থেকে গরুগুলোর বিস্তারিত তথ্য। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কিছু গরু দেখাতে। তবে আমরা একটা কথা বারবার বলি, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন, সেটা হাট হোক খামার হোক, যেখান থেকেই গরু কেনেন না কেন, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আর বিশেষ করে আসবেন, এসে গরু দেখে শুনে বুঝে কেনাটাই হচ্ছে সবথেকে উত্তম। তো ধন্যবাদ আপনাদেরকে।